যে মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন রেলমন্ত্রী ছিলেন, এই প্রকল্প এবং এই কানেক্টিং ট্রেনগুলো, মেট্রো ট্রেনগুলোর এই রুটগুলো কিন্তু তিনি এটা প্রজেক্ট দিয়েছেন এবং তিনি এটা শিলান্যাস করেছেন। ছাত্রীদের পাশে আছেন, যে ভুল করে হয়েছে সেই ভুলটা শুধরানোর প্রয়োজন। হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা সম্প্রীতির বাতাবরণকে ভেঙে দিতে চায়, তাই এটা বাংলার মানুষ তো কখনো মানতে পারবে না। দল বা বিরোধী দলনেতা বিজেপিরও থাকবে না। এই ভারত বাংলা আবার মমতাময় অবস্থাতেই বাংলার মানুষ ধর্মীয় মেরুকরণ মানে না। সমস্ত বিষয়, আলো থেকে ড্রেন, ড্রেন থেকে রাস্তা এবং মানুষের দৈনন্দিন সমস্যা, আমরা যেভাবে কাজ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা একটা কথাই বলতে পারি, মুখ্যমন্ত্রী আমাদের এটাই শিখিয়েছেন।
নমস্কার, samay 365 পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিমা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি উত্তর দমদমের 7 নম্বর ওয়ার্ডের পৌরপ্রধান তাপস করকে। প্রথমেই দাদা আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। প্রথমে আমি জিজ্ঞেস করব, সম্প্রতি খবরের শিরোনাম উঠে আসছে বাংলা ভাষাভাষী যারা পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত রাজ্যে কাজ করছে তাদেরকে বারংবার হেনস্থার শিকার হতে হচ্ছে। তবে ডবল ইঞ্জিন সরকার কেন্দ্রের কিন্তু এই ইস্যু নিয়ে কার্যত নীরব ভূমিকা পালন করছে। তো সেটা নিয়ে আপনি কেন্দ্রীয় শাসক দলকে কি বার্তা দেবেন?
দেখুন, এটা বিজেপির গোপন একটা এজেন্ডা। বিজেপি বাঙালি এবং বাংলাকে হেনস্থা করাটাই হচ্ছে এদের একটা ইস্যু। আজকে লক্ষ্য করলে দেখবেন যে ভারতবর্ষের যে কটা রাজ্যে, গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ, রাজস্থান, আসাম থেকে শুরু করে বিভিন্ন মানে কেন্দ্রীয় শাসন যেখানে চলছে এবং সেখানকার রাজ্য সরকারও বিজেপি শাসিত, সেই সব রাজ্যগুলোতে বাংলার যে পরিযায়ী শ্রমিক, তারা তাদের শ্রম, তাদের দক্ষতা দিয়ে সেই রাজ্যকে সমৃদ্ধ করার জন্য বিভিন্ন সময় তাদের ডেকে নিয়ে যাওয়া হয়। তাদের বাংলা ভাষায় কথা বলার জন্যই তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, খুন হতে হচ্ছে এবং বিভিন্নভাবে তাদেরকে ডিটেনশন ক্যাম্পেও ধরে নিয়ে যাওয়ার একটা খবর আমাদের কাছে আসছে। এই মতো অবস্থায় আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এবং মুখ্যমন্ত্রীর দেখানো পথ ধরেই আমরা এর তীব্র সমালোচনা করি এবং আমরা মনে করি যে আমরা বাংলা ভাষা আমার গর্ব, বাংলা আমার গর্ব। তা বাংলা ভাষা এবং বাংলাকে যারা অপমান করবে, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026-এ বাংলার মানুষ যে জবাব দেবে সেটাই আমাদের কাছে যথেষ্ট। আগামী দিনে বিজেপি তো বাংলায় থাকবেই না, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে কেন্দ্রে বিজেপি থাকবে কদিন সেটা নিয়েও আমাদের কিন্তু দেখার সময় এসছে।
আচ্ছা, সম্প্রতি মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য 5,000 টাকা দেবে বলেছে, কিন্তু বিরোধীরা বলছে এই 5,000 টাকায় কি বর্তমান সময় সংসার চালানো সম্ভব? বিরোধীরা কটাক্ষ ছড়িয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, সেটা নিয়েও সমালোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিপীড়িত গরিব মানুষের জন্য সমব্যথী চালু করেছেন, সেটার সমালোচনা হয়েছে। অলমোস্ট 94টা প্রকল্প মুখ্যমন্ত্রীর বাংলায় এই সময়কালে চলছে। তো প্রত্যেকটা ভালো কর্মসূচিরই তো সমালোচনা, বিরোধীদের কাজ সমালোচনা করা। আমরা শ্রমিকদেরকে রাজ্যে ফিরে আসতে বলছেন মুখ্যমন্ত্রী, এবং যতদিন তারা কাজ না পাবে তাদেরকে এই 5,000 টাকা তাদেরকে দেওয়া হবে এবং পরবর্তী সময় মুখ্যমন্ত্রী চান তারা বাংলায় কাজ করুক, বাংলাকে সমৃদ্ধ করুক। এই প্রকল্পের উদ্দেশ্যই এটা। কারণ বাঙালিরা কখনো মার খাওয়ার জন্য জন্মায়নি। বাঙালি আমাদের, আমরা সেই বাঙালি, আমরা যে বাংলা ভাষায় যেমন কথা বলি, আমরা কিন্তু স্বাধীনতা আন্দোলনে নিজেদের প্রাণ দিতে গিয়েও কিন্তু আমরা পিছপা হইনি। আমরা এটা জানি, আমাদের পূর্বসূরীরা উত্তরসূরিরা যা করে গেছেন আমরা সেটাকে নিয়ে বেঁচে থাকতে চাই। পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসুক।
আচ্ছা, সম্প্রতি 3টে মেট্রো রুটে নতুন রুট চালু হয়েছে, তো যার ফলে ব্যাহত হচ্ছে পুরনো রুটের মেট্রো চলাচল। আপনার কি মনে হয় পুরনো রুটের মেট্রোর ক্ষেত্রে রক্ষণাবেক্ষণের আগে অগ্রাধিকার দেওয়া উচিত কিনা?
আমি প্রথমেই বলি, যে রুটগুলো আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি এসে চালু করলেন, আপনাদের জানা থাকা উচিত যে মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন রেলমন্ত্রী ছিলেন, এই প্রকল্প এবং এই কানেক্টিং ট্রেনগুলো, মেট্রো ট্রেনগুলোর এই রুটগুলো কিন্তু তিনি এটা প্রজেক্ট দিয়েছেন এবং তিনি এটা শিলান্যাস করেছেন। আরেকটা জিনিস হলো যে মেট্রো রেল কেন, সার্বিক রেলেও কর্মী এত কম, অবসর গ্রহণের পরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট না হওয়ার কারণে কর্মী সংকুচিত হচ্ছে। ফলে নতুন করে রেল চালিয়ে 26-এর নির্বাচনের বৈতরণী পার হওয়ার স্বপ্ন দেখতে গিয়ে পুরনো মেট্রো রেলগুলো ধাক্কা খাচ্ছে। আর যারা পরিষেবা পাচ্ছিল এতদিন পুরনো মেট্রো ট্রেনে, সেই মেট্রো পরিষেবাতেও ব্যাহত হচ্ছে। তাই এটা একটা অসম কাজ, কেবলমাত্র নির্বাচন কেন্দ্রিক কাজ। আমরা ধিক্কার জানাই এরকম কাজে।
আচ্ছা, তৃণমূল সর্বদা বাংলার স্বার্থে লড়াই করে এসেছে, তবে বর্তমানে এসএসসি দুর্নীতি নিয়ে ছাত্র যুবকরা রাস্তায় নেমে আন্দোলন করছে। তাই বিরোধীরা কটাক্ষ করছে তৃণমূলের আগামী প্রজন্মদের নিয়ে, ভবিষ্যতে প্রজন্মদের নিয়ে সত্যিকারের কোনো চিন্তা নেই, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আমার কাছে একটা খুব পরিষ্কার কথা, একটা বৃহৎ রাজ্য, সেখানে এসএসসির মতো এরকম লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, কোথাও কোথাও ভুল হয়েছে, কিন্তু আমরা কোর্টকে সবসময় মান্যতা দিয়ে মানে সম্মান জানিয়ে আমরা কাজ করতে চাই। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী মুখ্যমন্ত্রী বলেছেন যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে সেই অর্ডারটাকে সামনে রেখে যদি নতুন করে পরীক্ষা দিতে হয় আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা তাতে যেন সহমত পোষণ করেন। কিন্তু আর পাশাপাশি এটাও তিনি করেছেন যে পরীক্ষার যে মডিউলটা তিনি এবার তৈরি করেছেন, দেখবেন যে 10 নম্বর করে পুরনো মানে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তাদেরকে এই নম্বরটা দেওয়া হবে। তা মুখ্যমন্ত্রী বারবারই বলছেন তিনি ছাত্রছাত্রীদের পাশে আছেন, যে ভুল হয়েছে সেই ভুলটা শুধরানোর প্রয়োজন। আমরা মনে করি যদি বিরোধীরা সমালোচনা না করে বারে বারে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কিছু মানুষ একটার পর একটা কেস করে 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 পুরো বিষয়টাকে ছাত্রছাত্রীদের কাজ করবার সুযোগকে আটকে রাখার চেষ্টা করে, সেই জায়গাতে আগামী দিনে এই প্রজন্ম নিশ্চয়ই এর উত্তর দেবে। কিন্তু আমরা এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে যে পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে এটা চলছে, যারা মানে সঠিকভাবে চাকরি পেয়েছে প্রত্যেকেই আবার চাকরিতে বহাল হবে।
আচ্ছা, সম্প্রতি ছাত্র সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এবার আসন্ন নির্বাচনে বিজেপি 50 পার করতে পারবে না। আপনি এটা নিয়ে কি মনে করছেন?
দেখুন, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা আমরাও মনে করি এটাই যে বাংলা ভাষাকে যারা আক্রমণ করে, যারা রবীন্দ্রনাথের বাংলাকে অপমান করে, যারা রবীন্দ্র নজরুলের এই সম্প্রীতিকে আঘাত হানে, যারা কেবলমাত্র ধর্মকে ভিত্তি করে ক্ষমতায় আসবার চেষ্টা করে, কেবলমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা সম্প্রীতির বাতাবরণকে ভেঙে দিতে চায়, তাই এটা বাংলার মানুষ তো কখনো মানতে পারবে না। আমরা বাঙালি, আমরা বাংলায় যখন বাস করি, আমরা বাংলার স্বাধীনতার ইতিহাসে, আমরা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি যে সবথেকে অগ্রণী ভূমিকা যদি কোনো রাজ্যের থাকে সেটা হচ্ছে বাংলার। পশ্চিমবঙ্গের এই অগ্রণী ভূমিকাকে সামনে রেখে কত শহীদ হয়েছে, কত মানুষ জেলে গেছে, সেই শহীদদের রক্তে এই বাংলা, এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তো সেই স্বাধীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি এখন বাংলা রাজ্যের বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দেখে দেয়, লুঙ্গি পরলেই কোনো একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ দেখে দেয়, তাহলে এগুলো মানুষ দেখছে। মানুষ দেখছে যখন, মানুষের হাতিয়ার হচ্ছে গণতন্ত্র। যারা সংবিধানকে অস্বীকার করবার চেষ্টা করছে, যারা নতুন করে 130 সংবিধান অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে আবার একটা নতুন চক্রান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষ 2026-এ সঠিক জবাব দেবে। বিরোধী দল বা বিরোধী দলনেতা বিজেপিরও থাকবে না, এই ভারত বাংলা আবার মমতাময় হবে 2026।
আচ্ছা, আপনার কি মনে হয় আসন্ন বিধানসভা নির্বাচনে এই ধর্মীয় সমীকরণ, এই মেরুকরণের রাজনীতি কি আদৌ ভোট বাক্সে প্রভাব ফেলতে পারবে?
এটা তো আমরা দেখেছি বিভিন্ন উপনির্বাচনগুলোতে যে কোনো জায়গায় কোনো অবস্থাতেই বাংলার মানুষ ধর্মীয় মেরুকরণ মানে না। আমরা সম্প্রতি যতগুলো উপনির্বাচন দেখেছি, সে যে ধর্মেরই মানুষ হোক, তারা বাংলার এই সম্প্রীতির বাতাবরণকে ভাঙতে দিতে চাইছে না বলেই তো তৃণমূল কংগ্রেস বারবার জয়লাভ করছে। সুতরাং 2026-এ এটাই হবে, বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। সে প্রধানমন্ত্রী 365 বার আসলেও বাংলায় বিজেপিকে ক্ষমতায় আসতে এনে দিতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক কথা বলেছেন।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে উত্তর দমদমের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সুবিধার্থে আর কি কাজ বাকি রয়েছে বলে আপনি মনে করেন?
দেখুন, কাজের তো কোনো শেষ নেই। আমি এখানে আসার পর থেকে আমার চোখে বা আমাদের চোখে যা যা পড়েছে আমরা সেগুলো চেষ্টা করছি সমাধান করার। আজকেও আমরা পাড়ায় সমাধান, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী একটা কর্মসূচি এনেছে, যা ভারতবর্ষ নয় পৃথিবীতে কোথাও হয়নি। তা আমরা পাড়ার সমস্ত মানুষকে নিয়েই বসেছিলাম। ছোট ছোট কিছু কাজ বাকি আছে। আমার কাছে সবথেকে বেশি প্রায়োরিটি হচ্ছে এখন আমাদের এই এমজি রোডের একটা ছোট্ট অংশ এবার বৃষ্টিতে জলমগ্ন হয়েছিল। আমরা সেই কাজটা খুব শিগগিরই, হয়তো পুজোর পরেই আমরা সেই কাজটাকে শেষ করব। পরবর্তীতে কাজ তো আরও থাকবে। আমাদের মুখ্যমন্ত্রীর আমাদেরকে 165 কোটি 56 কোটি টাকার একটা WTP water treatment প্ল্যান্টের একটা প্রজেক্ট আমাদের দিয়েছিল। আমরা সেটা প্রায় শেষের মুহূর্তে এনেছি এবং আমরা 34 বছরে সিপিএম যেটা করে যেতে পারেনি যে পশ্চিমবঙ্গে এই উত্তর দমদমের মাটিতে আমরা পানীয় জলে স্বনির্ভর নই। আমাদের কামারহাটি বরানগর থেকে জল এলে আমরা সেই জলটা বুস্ট আপ করে লোকের বাড়ি পৌঁছাই। কিন্তু পুজোর পরপরই আমরা এই প্রজেক্টটাকে চালু করব এবং 24 ঘন্টা 365 দিন আমার উত্তর দমদমের মানুষ, আমার 7 নম্বর ওয়ার্ডের অধিবাসী প্রত্যেকেই জল পাবেন, পরিশুদ্ধ পানীয় জল। তো সুতরাং আমরা সমস্ত বিষয়, আলো থেকে ড্রেন, ড্রেন থেকে রাস্তা এবং মানুষের দৈনন্দিন সমস্যা, আমরা যেভাবে কাজ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা একটা কথাই বলতে পারি, মুখ্যমন্ত্রী আমাদের এটাই শিখিয়েছেন যে সারা বছর মানুষের সাথে, মানুষের পাশে থেকে কাজ করা, আমরা সেটাই করছি, আগামী দিনেও তাই করব।
ধন্যবাদ দাদা। আমরা এতক্ষণ শুনে নিলাম 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতার মন্তব্য। তারা কিন্তু আগামী নির্বাচনে জয়লাভের জন্য 100% আশাবাদী। এরকমই বিভিন্ন নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন সময় 365-র পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় ডোনা রায়ের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, উত্তর দমদম।